আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের ছাগল পালন সম্পর্কে এবং ভালো ছাগলের তথ্য দিয়ে থাকছি দীর্ঘদিন ধরে। তো আমার এই চ্যানেলটা শুরু করার সময় আমি একটি প্রতিবেদন করেছিলাম ছাগলের খাদ্যের খরচ কমানোর বিষয় নিয়ে। তো এটা তিন বছর হয়ে গেছে প্রতিবেদনটার বয়স। তো আমি ভাবলাম যে এর মধ্যে আরও অনেক নতুন খামারি তৈরি হচ্ছে বা নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, তাদেরকে এই বিষয়টা জানাই। যেহেতু আমি আমার ছাগলের খাবারের খরচটা কমিয়ে তাদেরকে সুস্থ রাখছি কিভাবে, সেই জিনিসটা অবশ্যই আমি চাচ্ছি যে অন্যরা জানুক। দর্শক, প্রথমে বলে রাখি, আমি কিন্তু ছাগল পালি, মা ছাগল, যেগুলো থেকে বাচ্চা উৎপাদন করতো। আমার ছাগলগুলোর অতিরিক্ত ওয়েট গেইন করানো আমার প্রয়োজন নয়, যার ফলে কিন্তু আমি খাদ আমার খাদ্যর পরিমাণটা কিন্তু অন্যান্যদের চেয়ে যারা খাসি পালে তাদের সমান হবে না। বা আপনারা যারা বাচ্চা উৎপাদন করতে যাচ্ছেন তাদেরও কিন্তু এই জিনিসটা মেনটেন করতে হবে, কারণ অতিরিক্ত চর্বি জমে গেলে পরবর্তীতে ছাগল হিটে আসে না বা কনসেপ্ট করে না। তো দর্শক, মূল কথায় আসি। দর্শক, আপনারা এখানে যে চারটি উপাদান দেখছেন, টোটাল ছয়টি ষাটটি উপাদান আমি বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, যেগুলো আমি প্রতিনিয়ত আমার ছাগলগুলোকে খাওয়িয়ে আসছি বিগত চার বছর যাবত, এবং আমি মোটামুটি সাকসেস। কারণ আমার এই খাদ্যটা দেওয়ার ফলে ছাগল যেমন স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকে, পাশাপাশি খুব সহজে হিটেও আসে কম সময়ের মধ্যে। তো দর্শক, প্রথম উপাদানটি আপনাদেরকে জানাবো। তার আগে বলে রাখি, আমি কিন্তু খাদ্যের খরচ আমার এই এইভাবে খাইয়ে আমার পনেরো থেকে সতেরো টাকা প্রতিদিন একটা ছাগলের পেছনে খরচ হয়। তো এটা চাইলে আপনারাও পারবেন ভরপেট খাবার খেয়ে এবং সেটা থেকে তারা সম্পূর্ণ পুষ্টি পাবে। তো দর্শক, চলে আসি উপকরণের মধ্যে। তো প্রথম উপকরণ যেটা থাকছে সেটা হচ্ছে ভুট্টা। আমি মিশ্রণ করছি একটি, সেটাতে থাকছে প্রথমেই ভুট্টা। প্রত্যেকটার পরিমাণ প্রায় সমান, প্রায় না সবই সমান। তো ভুট্টা থাকছে বিশ কেজি। এবার আসি এই যে একটু ছাই কালারের দেখতে, এটি হচ্ছে মসুরি। অনেকে মসুরের ডাল খেয়ে থাকেন, সে মসুরের ডালের খোসা, মসুরের ডালের খোসা দেখতে পাচ্ছেন এখানে কিছু মসুরের ডালও আছে, এই যে। তো এটা হচ্ছে মসুরের ডালের খোসা, এটা দিচ্ছি বিশ কেজি। তো এটা এটা খাওয়ালে ছাগলের দুধটা খুব সুন্দর বৃদ্ধি পায়, দুধের জন্য খুবই ভালো কাজ করে। এবং এই যে ভুট্টাটা, এটা সরকার এটা জানেন, এটা কার্বোহাইড্রেট প্রচুর। এখন আসি পাশের যে হলুদ বস্তুটি আরেকটু ব্রাউন কালারের, এটা হচ্ছে আমাদের সোনালী ফসল ধানের গুঁড়া। অনেকে বলতে পারেন যে ভাই ধানের গুঁড়া কেন দিচ্ছেন, এটা তো গরুকে খাওয়ায়। আসলে ভাই ধানের গুঁড়াটার উপকার আছে প্রচুর। সেটা হচ্ছে ধানের গুঁড়াতে প্রচুর পরিমাণে জিঙ্কের ব্যবহার কাজ করে, মানে ছাগলের শরীরের চামড়ার নিচে যে চর্বির আবরণটা তৈরি হয়, সেই চর্বির আবরণটা এই ধানের গুঁড়া খাওয়ালে খুব সুন্দরভাবে কাজ করে এবং শরীরে গ্লেজ আসে। ধানের গুঁড়া খাওয়ালে ছাগলের শরীরে গ্লেজ আসে, এক কথায় জিঙ্কের খুব ভালো কাজ করে। এখন দর্শক চলে আসি গম। গমটার শরীরের শক্তি থেকে শুরু করে খাদ্যের যে প্রচুর পরিমাণে এর মধ্যে শর্করা রয়েছে, প্রচুর ভিটামিন আছে। তো গমটা আমি সাথে দিচ্ছি বিশ কেজি, ধানের গুঁড়া দিচ্ছি বিশ কেজি, মানে টোটাল আশি কেজি। আমার যতগুলো ছাগল আছে পার ডে একটা ছাগল আড়াইশো থেকে তিনশো গ্রাম এই খাবারটা খাবে প্রায় প্রায় এরকম। সাথে আমি আমি আরও কিছু উপকরণ মিশাই, সেটাও আমি দেখাচ্ছি। আরও একটি গুরুত্বপূর্ণ উপকরণ রয়েছে, সেটি অবশ্য আপনাদেরকে জানতে হবে। দর্শক, এটা হচ্ছে খোল। অনেকে চেনে, যারা দীর্ঘদিন ছাগল লালন পালন করছেন তারা এই জিনিসটার সাথে পরিচিত। তো আমি যে খোলটা ব্যবহার করছি এটা হচ্ছে মোশনার খোল বা তিসির খোল, সরিষার খোল না বা সয়াবিন খোল না, এটা হচ্ছে তিসির খোল। তো দর্শক, তিসির খোলটা আমি প্রচুর ব্যবহার করি। এটা প্রতিদিন দেখা যাচ্ছে হাফ থেকে হাফ কেজি বা এক কেজির মতন আমি পানির সাথে মিশাই, অতিরিক্ত দিচ্ছি না। এক কেজির মতো দিলেই এটা পানিতে দিয়ে রাখলে এটা ভিজে ঠিক হয়ে যায়। এটা হচ্ছে পাঁচটা উপকরণ। এটা হচ্ছে আমার দানাদারের বিষয়টা গেল। এই দানাদারের বিষয়টা আমি দিচ্ছি এখানে গম, ভুট্টা, মসুরি আর ধানের গুঁড়া, পাশাপাশি খোলটা, তিসির খোলটা। তো এই পাঁচটার সাথে যায় লবণ, পরিমাণ মতো লবণ, এবং আমি খড়টা ব্যবহার করি। আমি খড়টা ব্যবহারের নিয়মটা বলে দেই, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, একটু সাথে থাকেন, আপনাদেরকে জিনিসটা দেখাই। হ্যাঁ দর্শক, সম্পূর্ণভাবে যখন এটা আমি মিশিয়ে রাখবো, মিশিয়ে আমি এটা ঘরে ড্রামে রাখবো, তখন এটা যেভাবে আমি খাওয়াই, এই যে দেখতে পাচ্ছেন একটি মগ, এটি সাধারণত সবার বাসাতে আছে। তো এইরকম একটি মগের তিন মগ আমি এই মিশ্রিত দানাদারটা নেই এবং নয় মগ নয় মগ আমি খড়কুচিটা নেই। খড়কুচি যেটা জিরো সাইজের, ওটা নয় মগ নেই। সেখানে পরিমাণ মতো খোল এবং পরিমাণ মতন লবণ দিয়ে আমি সেটাকে মিশ্র মিশ্র মিশ্রণ করে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি ছাগলকে খাওয়াই। এটা আমার এখন যেহেতু ঘাস আমার কমে গেছে, এই যে ঘাসটা কমে গেছে, এখনও বড় হয়নি, খাওয়ানোর মতো হয়নি, তারপরেও এখান থেকে খাওয়াতে হচ্ছে। আমার এখন প্রচুর জমি, বাট খরার কারণে, প্রচুর খরার কারণে ঘাসের গ্রোথটা প্রচুর কম এবার, তো যার ফলে আমার টাইম মিলছে না। এই কারণে আমি কি করেছি যে এই খাবারটা দিচ্ছি সকালে, বিকালে হয়তো বা চরে এখন বৃষ্টির ফলে ঘাসের প্রচুর যোগান পেয়েছি, বিকালবেলা আমি চরে নিয়ে যাচ্ছি। এই ঘাসটাকে এখন বড় হতে দিব অন্ততপক্ষে এক সপ্তাহ। তো এক সপ্তাহ আমার এইভাবে চলবে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে সকালবেলা আমি দানাদারটা দিব আর বিকালবেলা আমি ঘাসটা খাওয়াবো পেট ভরে। তো দর্শক, আপনারাও চাইলে এই পদ্ধতিতে ছাগল লালন পালন করতে পারেন। এ পদ্ধতিতে ছাগল লালন পালন করলে অবশ্যই ছাগলের খাদ্যের খরচ অনেকটা কমে যাবে। নিয়মিত আপনারা যদি কৃমিনাশক এবং ভিটামিনের ডোজটা কমপ্লিট করেন প্রতি টাইম টু টাইম তিন মাস পর পর, তাহলে কিন্তু আপনার ছাগলের গ্রোথ অনেক ভালো থাকবে। আর এটার যেহেতু খরচ কম, বিশ টাকাও আসছে না। আমি এর আগে যখন বলেছি যে বিশ টাকা খরচ হয় একটা ছাগলের পেছনে প্রতিদিন, অনেকে অনেক রকম মন্তব্য করেছে, কিছু পুরনো খামারিদেরকেও দেখেছি মন্তব্য করেছে। আসলে তারা কখনো একটু মাথা খাটায়নি যে আসলে একটা ছাগলের দানাদার কিভাবে কমানো যায়। আমারও দুইটা করে বাচ্চা হচ্ছে, আমার বাচ্চাগুলো সুন্দর দুধ পাচ্ছে, এই যে দুই মাস হয়নি বাচ্চা সুন্দর বড় হচ্ছে। তো আমার এখানেও তো বাচ্চা হচ্ছে, আমার এখানেও তো বাচ্চার গ্রোথ ঠিক আছে, দুধ দুধ পাচ্ছে। তো আমি যদি খরচটা কমাতে পারি সেক্ষেত্রে তাদের সমস্যা কোথায়? তারা পাচ্ছে না, তাদের ওখানে সেই অ্যাবিলিটি নাই। বা এমনও থাকে এইসব কথা বলে যারা, তারা জীবনে কোনোদিন গরু ছাগল পালেইনি, তারা জীবনে কোনোদিন গরু ছাগল পালেনি, গরু ছাগলের সাথে তারা সম্পর্কিত না, মানে শুধু ওই যে মানে মন্তব্য কোথায় কি করবে জানে না বলে ফেলে। তো দর্শক যাই হোক, আপনারা সবাই জিনিসটা ফলো করতে পারেন। আমি এটাতে প্রচুর উপকৃত হয়েছি, আপনারা নিজেরাও উপকৃত হবেন আশা করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদনটা শেষ করছি। আসসালামু আলাইকুম।